আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়াতে। তো আপনাদেরকে একটা ইনফরমেশন দিতে আসলাম যে আপনারা যারা সৌদি আরব থেকে বসনিয়াতে ফাইল জমা করতেছেন বিভিন্ন এজেন্ট বা এজেন্সির মাধ্যমে, বসনিয়াতে ফাইল জমা করলে আপনার কি কি ডকুমেন্টস আপনার সাবমিট করতে হয় এম্বাসিতে, এর ভিতরে অন্যতম একটি এমপ্লয়মেন্ট লেটার সার্টিফিকেট, মানে আপনার কফিল থেকে আপনি যে কাজ করেন এই কাজের একটা সার্টিফিকেট লাগে, ঠিক আছে? তো কাজের একটা সার্টিফিকেট এটা আপনি কোথায় পাবেন? অনেক কফিলে দিতে চায় না বা কফিলরা সাধারণত দেয় না, বেশিরভাগ কফিল আছে গা দিতেই চায় না, মালিকরা মনে করে কি না কি, অথচ কিছুই না। ওখানে আপনার <clears throat> একটা বায়োডাটা লেখা থাকে, আপনার বেতন স্যালারি কত, আপনি পার উইক কত ঘন্টা কাজ করেন, আপনি লোক হিসাবে কেমন, প্রফেশন কি, এরকম বেশ কিছু তথ্য ওখানে দেওয়া থাকে আর কি। তো এগুলো আপনারা আমাদের মাধ্যমে বানাতে পারবেন, সমস্যা নাই। আমরা আপনাদের কোম্পানির সিস্টেম বা আপনাদের লোগো আমরা ইউজ করব এবং আপনাদের সব কিছু বানিয়ে এটা আপনারা যদি বলেন চেম্বার করে দিতে, আমরা চেম্বার করে দিব এবং এগুলো আপনার কোম্পানির লোগো সিস্টেমে আমরা একটা স্টাম্প বানাবো এবং সেটা আপনাদেরকে স্টাম্পের মাধ্যমে স্টাম্প করে আপনাদেরকে প্রেরণ করব। এই যে এটাকে বলা হয় এমপ্লয়মেন্ট সার্টিফিকেট, ঠিক আছে? এমপ্লয়মেন্ট সার্টিফিকেট, যাদের এই সার্টিফিকেট প্রয়োজন আছে বসনিয়াতে জমা দেওয়ার জন্য বা যে কোনো দেশের এম্বাসি রিকোয়ারমেন্টে যদি সার্টিফিকেট অফ এমপ্লয়মেন্ট এটা যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো যোগাযোগ করলে 1 থেকে 2 দিনের ভিতরে আমরা আপনাদের এই কাজগুলো সম্পূর্ণ করে আপনাদের অ্যাড্রেস অনুযায়ী কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারবো, বা এটা আপনি যদি প্রিন্ট করে নেন তারপর তাও জমা করতে পারবেন, সমস্যা নেই। আর এটা হচ্ছে একটা ভাইয়ের এনওসি, এটা এখনও চেম্বার হয় নাই, আজকে বানানো হয়েছে। এটা embassy of Poland, Riyadh, kingdom of Saudi Arabia. এটা রিয়াদে পোল্যান্ড এম্বাসির জন্য এটা বানানো হয়েছে। আমরা এটা আজকে প্রিন্ট দিছি, মানে এটা আজকে করা হয়েছে আর কি। এটা এখনও স্টিকার বসে না, এটা রবিবারের পর্যন্ত আশা করি ওয়ার্কিং ডে এটা করা হবে। তো আজকে মানে ভিডিও বানানোর পর তো এটা কমপ্লিট হলে আপনাদেরকে জানাবো। এছাড়াও আমাদের মাধ্যমে যেসব সার্ভিস চালু আছে, পুলিশ ক্লিয়ারেন্স যে কোনো দেশের জন্য, ফিঙ্গার নন ফিঙ্গার যেটা অ্যাপসার থেকে হয় সেটাও করতে পারেন আমাদের মাধ্যমে, Plus travel insurance, ticket reservation, ইকামা ট্রান্সলেশন সহ এম্বাসির জন্য যে কোনো ডকুমেন্টসের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিশেষ করে এনওসি এবং আপনার ভিজিট ভিসা বলেন এবং ওয়ার্ক পারমিট ভিসা, যেগুলো যেসব ডকুমেন্টস লাগে প্রত্যেকটা ডকুমেন্টসই আমাদের কাছে পাবেন। তো যে কোনো ডকুমেন্টসের জন্য আমাদের সাথে যোগাযোগ করেন, আশা করি 100% পেয়ে যাবেন।